ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের ৬টি বাণী, যে ৬টি বাণী স্বয়ং ভগবান শ্রী পরম পার্থকে কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবদ্গীতার জ্ঞান প্রদানের মাধ্যমে অর্জুনকে বলেছিলেন। এই ৬টি বাণী যা আপনার লাইফ চেঞ্জ করে দিতে পারে। আসুন আমরা জেনে নিই সেই ৬টি বাণী কি কি। ১. অতিরিক্ত ক্রোধ। ক্রোধ মানুষকে অন্ধ করে দেয়, বুদ্ধি নষ্ট করে এবং ক্রোধে কাজ করে পরে অনুশোচনা আনে। ২. অসত্য ও প্রতারণা। মিথ্যে কথা ও প্রতারণা সাময়িক লাভ দিলেও শেষ পরিণতিতে সর্বদা সর্বনাশ ডেকে আনে। ৩. অহংকার। অহংকার মানুষকে অজ্ঞ করে তোলে এবং অহংকার মানুষকে ভগবান ও ধর্ম থেকে দূরে সরিয়ে দেয়। ৪. লোভ। লোভের কারণে মানুষ কখনোই সন্তুষ্ট থাকতে পারে না, ফলে জীবনে শান্তি লাভ থেকে বঞ্চিত হয়। ৫. অতিরিক্ত কামনা। ইচ্ছা ও বাসনা যদি সীমাহীন হয় তবে তা মানুষকে দাস বানিয়ে ফেলে। ৬. অলসতা ও কর্তব্যে অবহেলা। কর্মবিমুখতা ও দায়িত্বে এড়িয়ে চলা জীবনের অগ্রগতিকে থামিয়ে দেয়।